Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। একটা নতুন সকালে আমার ছোট্ট সংসারে জানাই তোমাদের সাদর আমন্ত্রণ। সকালবেলা এখন বাজে 9টা, উঠে গেছি 7টার মধ্যে। আজকে একটু দেরি হয়েছে, 7টায় উঠেছি। তো উঠে থেকে সেরকম কিছু কাজ টাজ করিনি। তা এখন বর যাবে অফিসে, তো তারই টিফিনের জোগাড় টোগাড় করছি। ও এই গরমের মধ্যে না, মানে কেউই তো তরকারি টরকারি খেতে চাইছে না, বুঝতেই তো পারছো, তোমাদেরও নিশ্চয়ই একই অবস্থা। তো আমাকে বললো একটুখানি আলু পেঁয়াজ আর একটা ডিম দিয়ে একটুখানি ভাতটাকে ভেজে দিতে। তো ভাত করে একটু ভেজে দিচ্ছি, দেখাচ্ছি, ভেজে দিচ্ছি। সকালবেলা তো চা ফা খাওয়া হয়ে গেছে, এই দেখো চা খেয়ে চায়ের বাসন ধুয়েও রাখা হয়ে গেছে। এখানে কেটে ধুয়ে রেখে দিয়েছি বিনস, গাজর আর ক্যাপসিকাম। কি করব বলো তো? উপমা। এই যে কালকে যে উপমার প্যাকেটটা এনেছিলাম না, MTR এর ব্রেকফাস্ট মিক্স, তো সেইটাই আজকে করব। তো এই আর এই দেখো ভাত ভাজা, একটু এই যে লাল লাল লঙ্কাগুলো দিয়েছি, তাহলে চোখে পড়বে, মিশে যাবে না। এই লাল লাল পাকা লঙ্কা দিয়েছি, আর এই আলু বা একটা ডিম আর একটু বাদাম দিয়ে ভাতটাকে এই ভেজে ভেজে দিয়ে দিলাম, হয়ে গেছে। একদম তেল দিইনি, দেখো একদম তেল ছাড়া এইভাবে ভেজে এবার দিয়ে দিলাম। কিচ্ছু দিন, একটু গোলমরিচ দেবো, ভুলে গেছি, দেখেছো তোমাদের দেখাতে গিয়ে মনে পড়লো গোলমরিচ দেবো একটুখানি। ব্যাস এই হয়ে গেল ওর টিফিন। এটা ভরে দেবো। আর নিচ্ছে জানো এই একটা ছোট্ট কন্টেনার, এর মধ্যে নিচ্ছে, এটার ওপরে যে ডবল ডেকার, তো এটার ওপরেরটা ওটা নিচ্ছে না, ওইটুকুই খাবে। তো যাই হোক, এটার মধ্যে একটুখানি গোলমরিচ ছিটিয়ে দিই। এ দেখো গোলমরিচের মুখ না যতবার বন্ধ করছি, দেখো দেখো দেখছো খুলে আসছে। আর গোলমরিচে খুলে আসলে তো ঝাঁঝটা বেরিয়ে যাচ্ছে। কৌটোটা চেঞ্জ করতে হবে, রাখি বেলা একটু চেঞ্জ করে দেবো, এখন তো সময় নেই। তাই চলো এর ভাতটা ভাজা হয়ে গেছে, এটাকে এবার দিয়ে দিই, গোলমরিচটা মিশিয়ে দিয়ে দিই। আর তারপরে উপমাটা বানিয়ে নিই। উপমাটা বানাতে একটু তো টাইম লাগবে, যতই রেডি টু মিক্স হোক। এবার একটু বিনস গাজর টাজর দেবো ওর মধ্যে, একটু মটরশুঁটি দেবো। মটরশুঁটিটা বের করা হয়নি ফ্রিজ থেকে, বের করে আনি, দাঁড়াও বের করে আনি, মনে থাকতে থাকতে একটা গ্যাসটা কমিয়ে দিয়ে যাই। চলো দেখাচ্ছি আমার ফ্রোজেন মটরশুঁটি আর ফ্রোজেন দাঁড়াও লাইটগুলো জ্বালি, ঘুটঘুট করছে অন্ধকার। এই দেখো, এই আমার সব ফ্রোজেন জিনিসপত্র রাখা। এই দেখো কোকোনাট ফ্রোজেন, খড়মড় খড়মড় করে আওয়াজ হচ্ছে, দেখেছো? নারকেল একটুখানি লাগবে, আজকে করবো একটুখানি মোচার ঘন্ট। সেদিন তোমাদের দেখালাম না রাত্রিবেলা, বাবা দাঁড়াও বসি, মোচা নিয়ে এসেছি, তো মোচার ঘন্ট করবো, তো একটুখানি নারকেল বের করে নেবো, দিতে হবে, নাহলে তো ভালো লাগবে না। এটার মধ্যে কি আছে? আর ফ্রিজারে রাখলে না, দেখো ফ্রিজার বক্স টক্স সব এঁটে গেছে, দেখেছো কি অবস্থা। বলেছে এটা নাকি ফ্রিজটা মানে কি বলে ফ্রস্ট ফ্রি, বরফ হবে না, কিছু না, জমবে না কিছু। দেখো বক্সটাই না আটকে যায় 14 বার, দেখেছো তো? কি করে খুলি বলো এখন? আমার মনে হচ্ছে ওর ভেতরেই কোকোনাটটা আছে, দাঁড়াও দেখি। এই নারকেল বলছি, কোকোনাট বলছি, এই যে ফ্রোজেন মটরশুঁটি দেখো, সেই শীতকালে এনে করে রেখেছি। অনেক দুটো কৌটো করেছিলাম, এখন এই এক কৌটোতেই বা দাঁড়িয়েছে। আর কি আছে দেখো, এই দেখো গলদা চিংড়ি একটুখানি, আর এখানে আছে এঁচোড়, সেদ্ধ করে ফ্রোজেন করে রেখে দিয়েছি এইটুকু। কি করব জানি না, ফ্রোজেন করে তো রেখেছি, পরে একদিন দেখি কি কিছু করা যায় কিনা। এটা সেদ্ধ করা কিন্তু, নুন দিয়ে হলুদ দিয়ে সেদ্ধ করে, দেখো ঢাকাটাও আটকাচ্ছে না। এই যে সব আবার তুলে দিলাম, দেখো না এই পুরো এটাকে খুলে তারপর বক্স থেকে বের করলাম, আবার সেই এটা তলা দিয়ে বরফগুলোকে বের করলে তাহলে আবার এই বক্সটা খোলে। এর মধ্যে সব চিকেন মিকেনগুলো আছে, আজকে অবশ্য রিকির চিকেন লাগবে না। তো যাই হোক, এটা আমার ফ্রিজার বক্স, এটা হচ্ছে নিচে, বুঝেছো? এটা নিচে আমার ওই যে সেই ফ্রিজটা এ না ওই কি ঝুঁকনা মাত, তো তার এই ফ্রিজার বক্সটা নিচে। আর এই যে একটু নারকেল আর মটরশুঁটি বের করে নিয়েছি, আর এটার ওপরটা হচ্ছে এমনি ফ্রিজ, নিচটা ফ্রিজার। তাহলে চলো, এই যে আমার পুত্র এইভাবে ল্যাদ খাচ্ছে, ঘুমোচ্ছে না বাবু, ঘুমোচ্ছ না? ভুরু উঁচিয়ে দেখছে, ঘুমোচ্ছে না। এই দেখো এঁচোড় দেখতে পাচ্ছ, হলুদ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি, ঠান্ডা হতে রেখেছি এখানটা। আর চলো, বর বসে আছে, চানে যাচ্ছে, রেডি হবে, এবার বেরোবে। আর এই যে নারকেল আর এই মটরশুঁটিটা নিলাম আমি উপমার জন্য, উপমাটা বানাবো, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। উপমাটা করে ভাতটা হয়ে গেছে, রেখে দিয়ে গেছি, ভাতটা হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে এটা আগে ভরে দিই, দাঁড়াও। এই দেখো উপমাটা বানাবার জন্য আমি আগে কি করলাম, জল দিলাম, 2-2.5 কাপ মতো জল দিয়েছি, দিয়ে তার মধ্যে সবজিগুলো বিনস, গাজর, ক্যাপসিকাম আর একটু মটরশুঁটি দিয়ে দিলাম। এটা আর একটু সামান্য মতো 2 চিমটি মতো নুন দিয়েছি, যেন এগুলো সবজিগুলো সেদ্ধ হতে যতটুকু লাগবে সেইটুকু, কেন এর মধ্যে তো নুন দেওয়াই থাকে, এইটার জন্য সবজির জন্য শুধু যতটুকু নুন দরকার দিলাম। এবার জলটা ফুটে উঠুক, একটু সবজিটা মজে আসবে, তারপরে আমি ওই প্যাকেটটা ঢেলে দেবো। এর মধ্যে তেল টেল কিছু দিইনি কিন্তু, শুধু নামাবার আগে একটুখানি বাটার অ্যাড করবো। আমার বর ঘি খায় না, সেই জন্য একটুখানি বাটার অ্যাড করব। দেখো এবার দেখাচ্ছি, তারপর দাঁড়াও। এ দেখো প্যাকেটটা দেওয়ার সময় তোমাদের দেখাতে ভুলে গেছি, এই উপমা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হলে ঝরঝরে হয়ে যাবে। সবজিগুলো সেদ্ধ হয়েছে, ওর মধ্যে এটা দিয়ে দিয়েছি প্যাকেটটা, ব্যাস আর কিচ্ছু দিইনি, একটু বাটার দিয়েছি ওপর থেকে। ঘি বলেছে, আমি ঘি দিইনি, একটুখানি বাটার দিলাম। এ হয়ে গেছে উপমা রেডি। একদম নুন টুন মিষ্টি ফিষ্টি কিচ্ছু দিতে হয়নি। কেমন হয়েছে বলবে, আমরা বলবো খেয়ে কেমন হয়েছে পরে, তোমরা দেখে বলো কেমন হয়েছে। ভালো হলে তোমাদের বলবো, তাহলে তোমরাও কিনে খেতে পারো। যদিও এমটিআর এর জিনিসগুলো তো খারাপ খুব একটা হয় না। তো যাই হোক, চলো এবার এটা দিয়ে দিই। এই দেখো এটাও নেবে, এই ছোট্ট মতো একটা এই কৌটোয়।
নেবে না। আর এখানে কাটছি শাক, এই যে নোটে শাক, বললাম না শাক ভাজা করবো, এই নোটে শাকটা বেছে বেছে এখানে রাখছি, এখান থেকে বাছতে হবে। এটা শাকটা ভাজবো, মোচাটা করবো, মাছ করবো একটু, ব্যাস এটা হয়ে গেছে। এটা ঢেলে ওকে দিয়ে দিই আগে। এটা কিন্তু আমাদেরও ব্রেকফাস্ট, আমার আর আমার মেয়েরও। মেয়ে তো এখন এই একটুখানি হেলদি হেলদি খাবার খাচ্ছে, তো তার জন্যই এই উপমা পোহা এগুলো তো খুবই হেলদি খাবার, এগুলোই দেওয়া যায় ওকে। তাহলে চলো তাড়াতাড়ি করে দিয়ে দিই, ও স্নান হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দিয়ে দিই। এই দেখো শাক ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, এখানে কড়াই ফোড়নে দিয়ে দিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন, এই দিয়ে শাকটা ভাজা হবে। একদম একটুখানি তেলে, এক চামচ তেলে একটু রসুনটা এটা নাড়াচাড়া করে নিই, গ্যাসটা কমানো ছিল একটুখানি, আবার লাল লাল হবে না, জাস্ট একটুখানি ভাজা ভাজা হবে, তখন আমি শাকটা দিয়ে দেবো। ব্যাস, নুন দেবো, হলুদ দেবো, আমার শাক ভাজা রেডি। দেখো আমার শাক ভাজা একদম রেডি, একদম হয়ে গেছে, ঢেকে রেখে দিলাম। এখানে কড়াই দিয়ে দিয়েছি তেল, মোচাটা করবো এবার। তার জন্য কেটে নিয়েছি আলু, ছোট ছোট একটা আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি পোস্তর মতো। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা আর একটু জিরে। আমার কি হচ্ছে জানো, এই দেখো কত আলু, 3-4খানা আলু পচে গেছে, গরমে রাখা যাচ্ছে না বলো। চন্দ্রমুখী আলু কি দাম, কি দাম চন্দ্রমুখী আলুর। আর দেখো কিভাবে সব পচে যাচ্ছে গো, রাখা যাচ্ছে না। এ তোমাদেরও কি হচ্ছে এরকম সব পচে পচে যাচ্ছে বলো? পেঁয়াজও পচছে, আলুও, কতগুলো আলু কি গায়ে লাগছে গো, এতগুলো দামি চন্দ্রমুখী আলু ফেলতে পচে গেছে। যাই হোক, কড়ার মধ্যে দিয়ে দিলাম ফোড়ন, জিরে, তেজপাতা, লঙ্কা আর গরম মশলা। একটু নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে দেবো একদম শর্টকাটে। নারকেল কিন্তু কোড়াকুড়ির ঝামেলা ছাড়াই, তোমরা দেখেছো সকালে ফ্রিজ থেকে নারকেল বের করে বরফ ছাড়িয়ে রেখেছি। এটা জাস্ট মিক্সিতে একটুখানি একটু দানা দানা মতো রেখে পেস্ট করে দেবো। মিক্সিতে দুবার চালিয়েই এ করে বন্ধ করে দেবো, তাহলে দেখবে দানা দানা মতো পেস্টটা, ওটাই আমি ইউজ করবো। এই ফোড়ন থেকে ভাজা গন্ধ বেরোচ্ছে সুন্দর। এবার দিয়ে দেবো আলু। আলুটা একটু ভাজা ভাজা হতে ওর মধ্যে আমি একদম হাফ ইঞ্চি পরিমাণ আদা একটু গ্রেট করে দিয়েছি, তার মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে দিইনি, শুধু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে এবার মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটা তেল ছেড়ে দিলে তার মধ্যে আমি এর মধ্যে মোচাগুলো দেবো। একটা জিনিস ভুল করলাম জানো, আগে একটু বড়ি ভেজে তুলে রাখা দরকার ছিল, ছোট জায়গায় আবার একটা ভাজতে হবে বড়ি, একটু বড়ি ছাড়া ভালো লাগে না মোচা খেতে। ছোলা আজকে দেবো না, শুধু বড়ি দিয়েই করবো। এটা মশলাটা কষানো হোক, এদের ঢাকা দিয়ে দিই। মশলাটা কষানো হোক, গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে কষালে তাড়াতাড়ি তেল ছেড়ে দেয় মশলায়। এই যে দুটো কাঁচা লঙ্কা রেখেছি, দেবো। শাকটাকে নামাই, নামিয়ে এই দেখো ছোট তড়কা প্যান, এর মধ্যে আমি বড়িটা ভেজে নেব, ছোট বড়ি দেবো।
এই দেখো মশলা দিয়েছে, তেল ছেড়ে গেছে। আর এই দেখো বড়িটা কি সুন্দর একদম কম তেলে ভেজে রেখে দিয়েছি। এইবার এই মোচা সেদ্ধটা এই মশলার মধ্যে দিয়ে দেবো। মোচাটা দিয়ে দিয়েছি, লঙ্কা দুটো দিয়ে দিলাম, চিড়ে দিলাম না, কেননা ঝালটা প্রচণ্ড হয়ে যাবে। কারণ শাশুড়ি তো এখন ঝাল খেতে পাচ্ছে না, তাই সব গোটা গোটা লঙ্কা, শুকনো লঙ্কাটাও গোটাই দিলাম, আর এটাও কাঁচা লঙ্কাও গোটাই দিলাম। আমার যদি মনে হয় আমি একটু মেখে নেব, মেয়েও তো ঝাল খায় না। এইবার এটাকে শুধু কষাবো। এর মধ্যে কিন্তু একটু মিষ্টি আর নুন পড়বে। নুনটা আমি মোচাটা সেদ্ধর সময় একটু নুন দিয়েছিলাম, তো এখন খুব সামান্যই নুন দেবো, নাহলে আবার নুন কাজটা হয়ে যাবে। এ দেখো অল্প একটু নুন দিলাম, হাফ চামচ মতো, চা চামচের হাফ চামচ দিলাম। পরে যদি লাগে দেখে তারপরে বাবা দেবো, আগে থাকতে দিলে বেশি নুন হয়ে গেলে আবার ম্যানেজ করা যাবে না। আলুটা মনে হচ্ছে একটু কমই হলো, থাক কম আলু দিয়েই করি। ভেবেছিলাম মোচাটা অল্প আলুটা কম দিলেই হবে, তো এখন দেখছি মোচাটা ঢালার পর আলুটা কম হয়েছে, থাক। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে শুধু কষাতে থাকবো, যতক্ষণ না একদম শুকনো শুকনো মাখা মাখা হবে ততক্ষণ এটাকে ভালো করে কষাবো। আর নামাবার আগে কিন্তু অবশ্যই একটু নুন মিষ্টি দিতে হবে, কেননা এটা নিরামিষ আইটেম, একটু মিষ্টি মিষ্টি ছাড়া মোচা ভালো লাগে না। ঢাকা দিয়ে দিলাম, এবার এটা হতে থাক। রাত্রে একটুখানি সয়াবিনের তরকারি করব, আর এ করব কি বলে রুটি করব। আর আমার বরের তো ভাত করে রেখে দিচ্ছি রাত্রের জন্য, ও তো এবেলা সেইভাবে ভাত খেলো না সেই অর্থে, তো রাত্রে ভাতটা ওর জন্য করে রেখেছি। এইবার দাঁড়াও নারকেলটাকে একটুখানি এ করে নিই, মিক্সি করে নিই, দিতে হবে। তো রাত্রে একটু সয়াবিনের তরকারি, ওকে ভাত দেবো আর আমাদের রুটি করব, হয়ে যাবে। সয়াবিনটা থেকে একটু কুকারের মধ্যে না আমি একটা সিটি মেরে নিই, জানো তো, সিটিটা মেরে নিলে সয়াবিনটা এত সুন্দর নরম হয়, একবার এসে মুখে মিলিয়ে যাওয়ার মতো, খুব ভালো লাগে খেতে। আর না হলে না যতই তুমি গরম জলে ফেলে নিংড়ে নিয়ে করো, আমি আগেও ওটা করতাম, তারপরে এই প্রসেসটা বের করেছি মাথা থেকে। যাই হোক এটা করে দেখো তোমরা, কুকারে একটা সিটি মেরে খুব সুন্দর হয়, তখন নরমটা এত সুন্দর হয় না, খেতে খুব ভালো লাগে। তাই চলো মিক্সি করে নিই আর নারকেলটা, আর এটা সেদ্ধ করে নিই মোচাটা, এই কি বলে সয়াবিনটা। দেখো আমার আলু ঠালু মোচার একদম সুসিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিয়েছি একটুখানি আটা, তোমরা চাইলে জলে গুলেও দিতে পারো আটাটা, তো আমি শুকনোই দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই মিশিয়ে নিলাম। তাহলে কি বলতো একটু গামাখা গামাখা ভাবটা আসে, নাহলে কেমন যেন মনে হয় একটু ছাড়া ছাড়া লাগে না। সে আমার আলু টালু পুরো সেদ্ধ হয়ে গেছে। এই জল একদম গ্যাসটা বাড়িয়ে দিলাম, এখন জলটা একটু মরে যাক, মাখা একদম শুকনো শুকনো হয়ে আসবে। দেখো এবার একটু গামাখা গামাখা মনে হচ্ছে না আটাটা দেওয়ার পর। তারপরে এর মধ্যে দেবো আমি এখন, এই দেখো দেখেছো নারকেলটা মিক্সিতে কেমন করে রেখে দিয়েছি, এটা দিয়ে দেবো। এটা দিয়েও একটুখানি এবার কষিয়ে নেব। এ দেখো আমার মোচা একদম রেডি। নারকেল দিয়ে একটু কষালাম, মিষ্টি আর ঘি, একটুখানি ঘি দিয়ে দিলাম। এই দেখো নামাবো এবার, ঢাকা দেবো। তার আগে বড়িটা দিয়ে দিলাম। বড়িটা আগে দিলে না কেমন যেন এই শক্ত ভাবটা থাকে না, তো ভালো লাগে না, এই কড়মড়ে ভাবটা থাকবে।
গ্যাস অফ করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, আমার হয়ে গেছে। এদিকে সয়াবিনটাও আমার সেদ্ধ হয়ে গেছে, অফ করে রাখলাম। চলো তাহলে এবার একটুখানি স্নানটা করে নি, হয়ে গেছে। ভাতের চাল ঠাল ধোয়া, একটা ভাত তো হয়ে গেছে, চাল ধুয়ে রেখে দিয়েছি। একটুখানি চা খাই, খেতে খেতে চাটা খেয়ে স্নানে যাই। সব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। সয়াবিনটা রাত্রে করবো গো, এখন আর ভাল লাগছে না। এবার সয়াবিনটা ঠান্ডা হলে মানে স্টিমটা নামলে ঝুড়িতে জলটা ঝরিয়ে দেবো, ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে দেবো, দিয়ে এর মধ্যে রিকির চিকেন হবে। মানে কুকারটা আমার এত কাজের, একটা নামাই আর একটা বসাই। মোচা সেদ্ধ করলাম, তারপরে সয়াবিন করলাম, তারপরে এবার রিকির চিকেন বসবে। তো এটা হয়ে যাক, তারপর ততক্ষণ আমার স্নান টান হয়ে যাবে। চলো তাহলে। আর মেয়ের জন্য, এই যে মেয়ে খাবে একটু আঙুর ফলে, তো একটু নুন জল দিয়ে ভিজিয়ে রেখেছি। বলছে আজকাল এত পেস্টিসাইড ইউজ করছে না বা আঙুরের মধ্যে, আগে খাওয়ার আগে একটুখানি ভিনিগার বা নুন, ভিনিগার আর নুন আর অথবা একটু খাবার সোডা দিয়ে ভিজিয়ে রাখতে। আমি তো নুন ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপরে এটা দিয়ে তুলে তারপরে ভালো করে দু চারবার জলে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিলে এর গায়ের পেস্টিসাইডগুলো বেরিয়ে যাবে। তাহলে চলো এবার ঘরে যাই, গিয়ে স্নানটা করে নিই, চাটা খেয়ে। এখন চা করবো, চলো সন্ধ্যেটা দেবো। লাইটটা জ্বালিয়ে দিয়েছি ঠাকুরের। সন্ধ্যেটা দিয়ে বাজে সন্ধ্যে 6টা, সন্ধে দেবো সন্ধ্যে 6টায়। মেয়ে চলে গেছে 4টের সময় পড়তে, পরপর ব্যাক টু ব্যাক দুটো টিউশন মেয়ের, মানে ধরো 4টে থেকে ওই 5:30, 5:30 থেকে 7:30, দুটো টিউশন। ও একেবারে বেরিয়ে গেছে, একেবারে টিউশন সেরে বাড়ি আসবে। চলো সন্ধেটা দিয়ে দিই, সন্ধে হয়ে গেছে। এই দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, আর এই দেখো বাসন মেজে গেছে, সব পড়েছে, মানে রেখেছি এখানটা, এবার গোছাবো। আগে সন্ধেটা দিয়ে নিই, এই সন্ধেটা দিয়ে নিই, তারপরে গোছাচ্ছি। সন্ধে আজকে কি হয়েছে জানো, বলি দাঁড়াও দাঁড়াও, ওখানে গণেশ ঠাকুরের লাইটও জ্বালানো হয়নি, পাখিগুলো তোলা হয়নি, পাখিগুলো তুলতে হবে। এই যে ওপরে গণেশ ঠাকুর, এর লাইটটা জ্বেলে দিলাম, সন্ধেটা দিয়ে তারপরে বলছি দাঁড়া। আজকে আসলে বরের শরীরটা এতটা খারাপ ছিল,
করে দিলে পরেও হয়। 11, 12 এর ক্ষেত্রে সিবিআই সমস্ত।
এতটা খারাপ ছিল যে, তো এবার কি দুপুরবেলা মানে সকালে তো অফিসে গেছে আজকে, আগের দুদিন তো জানো যেতে পারেনি, শরীরটা খারাপ ছিল বলে যেতে পারেনি। তো আজকে অফিসে গেছে, তো তোমাদের তো দেখালাম। অফিসে যাওয়ার পর স্যার ওর মানে আগের দিন না স্যারকে দুধটা গেঁথে নি, তো হয়ে গেল সন্ধে দেওয়া।
স্যার দেখেছে আগের দিন যে ওর শরীরটা খুব খারাপ ছিল, ওনাকে মেসেজ করা হয়েছিল। তো যাই হোক, তো আজকে স্যার ওকে ডেকে বলছে যে হ্যাঁ, তোমার এত শরীর খারাপ, তুমি এলে কেন? বলছে স্যার কী করবো, এক ছুটি ফুটি তো চলে গেছে সব, এবার তো আসতে তো হবেই অফিসে। তাও যাওয়ার পরেই অ্যাটেন্ডেন্সটা দিয়েই বাড়ি পাঠিয়ে দিয়েছে, না তুমি চলে যাও। এমনিই আজকে ট্যাক্সি করে গেছিলো, বাইক চালাতে পারেনি, তারপরে এসছেও ট্যাক্সি করে। আমাকে অফিস থেকে বেরিয়ে বললো যে আমি চলে আসছি বাড়ি। এবার টেনশনে পড়ে গেছি, গেল হঠাৎ করে, তারপর আবার কেন বাড়ি চলে এলো। তো স্যার নাকি বাড়ি পাঠিয়ে দিয়েছে। যাই হোক এলো। এইবার আমি পড়ে গেছি বিপদে। এখন আমাদের তো বললাম যে আজকে হবে, চলো বা রান্নাঘরে যাই, চায়ের জলটা মনে হয় ফুটে গেল। আমাদের তো আজকে হবে বলেছিলাম যে ওই মোচা শাক ভাজা যা দেখালাম তোমাদের, আর মাছ একটু, এবং সেটা তেলাপিয়া মাছ, যেটা আমার বর খাবে না, মোচাও খায় না, শাকও আমার বর শাক খায় না, কোলাইটিসের একটু প্রবলেম আছে বলে শাক ফাক কোনো শাক জাতীয় জিনিস খায় না, খুব রেয়ার ধরো একটুখানি লাউ শাক চচ্চড়ি বা কিছু খেলো, চায়ের জল ফুটছে তো, কিন্তু সে শাকও খায় না। এবার আমি যেই শুনেছি যে আসছে বাড়ি, কি করব, এবার দিয়ে দিয়েছিলাম তো ভাত ভাজা, দেখেছো তোমরা, ভাত ভাজা দিয়েছিলাম, কিন্তু একটা মানুষ দুপুরবেলা বাড়ি আসছে, তো আমরা ওই ভাত খাবো, ও ভাত ভাজাটা খাবে, কেমন লাগে দেখতে। বা চিন্তা করতে বসলাম কি দেবো কি দেবো। তারপরে ওই অগতির গতি আমার ডিম ফাটিয়ে ঝোল, একটু ডিম ফাটিয়ে ঝোল করে দিলাম। আর আমার একটু ডাল ভাতে ছিল, একটু ডাল ভাতে ছিল, তো ডাল ভাতে আর ডিম ফাটিয়ে ঝোল দিয়ে বললাম আমার এ দিয়ে হয়ে যাবে। আমার পরের একটু ডিম ফাটিয়ে ঝোল ফোল হলে, এখন তো একদম খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, তাও ঢেকে দিচ্ছে, খাওয়া দাওয়া তো একদম বন্ধ করে দিয়েছে, মানে যার মানে না খেলে নয় এরকম টাইপের একটুখানি খাবার মুখে দিচ্ছে, তো একটা বাচ্চাদের সমান এটুকু ভাত খায়। তো ওই তারপরে হলো ওই ডিম ফাটিয়ে ঝোল, আরে খেতে খেতে সেই বসেছি যখন 2:30 বেজে গেছে। এলো বাড়ি, তারপর করলাম না তুমি কি খাবে, না আমি ভাত ভাজা খাবো, এই করতে করতেই বসিয়েছি তরকারিটা 2টোর সময়, একটু সেদ্ধ হতে আলু ফালু হতে টাইম লাগে, তো যাই হোক 2:30টায় খেতে বসেছি। খেয়ে দিয়ে উঠে একটু বসলাম, একটা মুভি চলছিল দেখলাম, খানিকটা দেখছিলাম, দেখতে দেখতে মেয়ে বললো মা আমি একটুখানি, ওর ইচ্ছে করছিল না গো, মানে খাওয়ার পর ঘরে এসিটা চালিয়েছি তো, এই বিপুল গরমে আর ওই 4টের সময় বেরোনো বাড়ি থেকে খুব কষ্ট পাচ্ছিল, মা আমি যাবো না। তাও ম্যামকে একবার ফোন করলো, ম্যাম আমি কি ওটা একটুখানি পরে করতে পারি? ম্যাম বললো না আমার আর হবে না। আমি বললাম যা বাবু চলে যা, কি করবি আর। তো সেই গেছে, তা বললো যে বেরোতে পারছি না, চোখটা লেগে গেছিলো বেচারা। তারপর 4:05 ডেকে দিয়েছি, উঠে তাড়াতাড়ি করে ধরপড় করে উঠে দৌড় দিয়েছে। তো যাই হোক, এই হলো আজকের আমার সারাদিনের রুটিন। তো এবার রাত্রিবেলা এখন তরকারি হয়নি, সয়াবিন দেখলে সেদ্ধ করে রেখে দিয়েছি, তো ওই সয়াবিনের একটু তরকারি করব।
আর বরের তো ভাত ভাজাটা রয়েছে, জানি না কি হবে, ভাগাভাগি করে খেয়ে নেবো, নষ্ট তো করবো না, ফ্রিজে রেখে দিয়েছি, অত সুন্দর করে করেছি। তো যাই হোক, ওইটা ভাগ করে খাবো, একটু রুটি করবো, সয়াবিনের তরকারি করবো। এই গরমে না রুটি করাটাই চাপ, তাড়াতাড়ি তাড়াতাড়ি এখন সেরে নেবো। ওই চাটা খাবো, খেয়েই তরকারিটা বসিয়ে দেবো, আটাটা মেখে নেবো। বাসনগুলো তুলে রাখি, রেখে চাটা খাই দুজনে মিলে। মেয়ে আসলে আবার মেয়েকে একটুখানি চাটা দেবো। তাহলে চলো আজকের মতো আমার ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের নতুন একটা ভিডিওর সাথে। আর আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। ভিডিওগুলো যদি একটু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর যদি ভিডিওতে কিছুই ভালো লাগে বা খারাপ লাগে, যাই লাগুক, আমার সাথে কথা বলতে হলে প্লিজ একটা ছোট্ট করে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টসের জন্য ওয়েট করে থাকি। তাহলে চলো আজকের মতো টাটা।